নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। জয় ইস্টবেঙ্গল। আজকের এই ভিডিও পুরোদস্তুর উইন্টার ট্রান্সফার উইন্ডোর শেষ মুহূর্তের ইস্টবেঙ্গলের খবর নিয়ে। আপনারা অনেকেই ইতিমধ্যে বোর্জা হেরেরার আইএসএলের বাকি মরশুমটা যে এফসি গোয়াতে খেলবেন সেটা জেনে গেছেন। আজ মঙ্গলবার বোর্জা আপাতত ইস্টবেঙ্গল ছেড়ে এফসি গোয়ায় যোগ দিলেন। এরই পাশাপাশি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইয়াগো ফালকো ডিসিলভা শেষ পর্যন্ত ইস্টবেঙ্গলে আসছেন না। সূত্রের খবর ছিল এপ্রিল পর্যন্ত খেলার জন্য ফালকের সঙ্গে চুক্তি হয়েছে ইস্টবেঙ্গলের, কিন্তু এর আগে সকলেই যখন ফালকের ইস্টবেঙ্গলে আসা নিয়ে গ্যালারি উত্তপ্ত করছেন, ওই সময় আমরা কিন্তু 8ই জানুয়ারি ছিল সেটা জানিয়েছিলাম যে ফালকের চোট আছে, সুতরাং তার আসা নিয়ে একটা আশঙ্কা আছেই। 5 মাস আগের চোট, যেটা টিবিয়া, এটাও জানিয়েছিলাম, হাঁটুর থেকে একটু নিচুর অংশে। একই সাথে জানিয়েছিলাম চোটের ভয় সুপার কাপের জন্য এক মাসের চুক্তিতে তিনি আসতে চাইছেন না। এরপর তার সঙ্গে কথাবার্তা পাকা হয় ইস্টবেঙ্গলের। যদিও ইস্টবেঙ্গলের পক্ষ থেকে ফালকে আসার কোনো সরকারি ঘোষণা করা হয়নি, তবুও অনেকেই দাবি করেছেন, হয়তো আমরাও করেছি, যে ফালকের সঙ্গে দলের যোগ দেওয়াটা শুধু সময়ের অপেক্ষা এবং তিনি সুপার কাপের মধ্যেই দলের সঙ্গে যোগ দেবেন। অথচ তিনি আসেননি। তিনি আসবেন, তিনি আসবেন, এইভাবেই কেটে গেছে বেশ কয়েকটা দিন। দলের সঙ্গে প্র্যাকটিসে যোগ দেননি। 15 দিন এভাবে পেরিয়ে যাওয়ার পর অবশেষে পরিষ্কার হলো যে ফালকে ইস্টবেঙ্গলে আসছেন না। কিন্তু কারণটা কি? ইস্টবেঙ্গলের পক্ষ থেকে স্পেনে গিয়ে ফালকের মেডিকেল টেস্ট নেওয়া হয়েছে বলে অনেকে বলছেন। আমাদের কথা অবশ্য জানা নেই। যদিও নিয়ম মতো যে ফুটবলার যত বড় প্রোফাইলেরই হোক না কেন তিনি সই করবেন যেখানে খেলতে আসবেন সেখানে, এবং মেডিকেল টেস্ট সেখানেই দেবেন, এটা বাধ্যতামূলক। ফালকে এখানে এসে অর্থাৎ ইস্টবেঙ্গলে এসে মেডিকেল টেস্ট দিতে রাজি নন। এরপরই ফালকো ক্লোজ চ্যাপ্টার হয়ে গেছে। ধরে নেওয়া যায় তিনি এখনও পুরোপুরি চোটমুক্ত নন। এই আভাস পাবার পরই ইস্টবেঙ্গল স্পেনের অ্যাটাকিং মিডফিল্ডার 5 ফুট 11 ইঞ্চি উচ্চতার ভিক্টর ভাস্কুয়েজের সঙ্গে যোগাযোগ করে। তিনি আবার রাইট উইংয়েও খেলতে পারেন। এক্ষেত্রে কার্লোস কুয়াদ্রাতের সহকারী দিমাস দেলগাডো বড় ভূমিকা নিয়েছেন। দিমাসের সঙ্গে ভিক্টরের পূর্ব পরিচয় থাকায় দ্রুত কথাবার্তা এগোতে থাকে। অবশেষে ভিক্টরের ইস্টবেঙ্গলে খেলতে আসা পাকা হয়ে যায়। বয়স এই জানুয়ারির 20-তে 36 পূর্ণ করে তিনি 37-এ পা দিয়েছেন।
কেরিয়ারের সেরা সময় কাটিয়েছেন বার্সেলোনায়। ছোট থেকেই পাশে পেয়েছেন মেসি, জাভি, ইনিয়েস্তাদের। 14 বছর বিভিন্ন পর্যায়ে তিনি বার্সেলোনায় খেলেছেন। 2011 থেকে 5 বছর আবার বেলজিয়ামের চ্যাম্পিয়ন ক্লাব ব্রুগেতে খেলেছেন। গতকাল ভিক্টরকে নিয়ে ভিডিওতে বিস্তারিত আমরা জানিয়েছি, হ্যাঁ তিনি আসছেন। অন্যদিকে ভিক্টর ছেড়ে এবার যাই এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটির খবরে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি জানিয়েছে যে 4 ফুটবলার নিখিল পূজারি, চিংলেন সানা সিং, হিতেশ শর্মা এবং নিম দর্জিকে ফ্রি প্লেয়ার করে দিয়েছে তারা। তাদের মিটিংয়ে এই সিদ্ধান্তই হয়েছে। এই 4 ফুটবলার 2 মাসেরও বেশি হায়দ্রাবাদ এফসি থেকে বেতন না পেয়ে আবেদন করেছিলেন তাদের ফ্রি করে দেওয়া হোক। তারা ফ্রি হয়েছেন। এখন দেখা যাক নিখিল সানারা ট্রান্সফার উইন্ডোর শেষ লগ্নে কাদের পাল্লা ভারী করেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা এই ভিডিও দেখে কেমন হলো সেটা জানাবেন, যদি ভুল থাকে তাও জানাবেন এবং অবশ্যই বেশি বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে আপনারা কমেন্টস বক্সে গিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজ এই পর্যন্ত আবার বলছি, এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের স্যালুট।